কিছুদিন আগেই আমরা একটি রক্তক্ষয়ী আন্দোলন পার করে আসলাম, কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনটি কিন্তু এইবারই প্রথমবার না। 2018 সালে কোটা সংস্কার নিয়ে ব্যাপক আন্দোলন হয়, তারপর সরকার তোপের মুখে পড়ে কোটা পদ্ধতিই বাতিল করে দেন। খেয়াল করবেন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ছিল কোটা সংস্কার নিয়ে, কোটা পদ্ধতি বাতিল নিয়ে নয়। তারপর 2021 সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান মিলে উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে রিট করে। উচ্চ আদালতে দফায় দফায় শুনানি শেষে 2024 সালের 5 জুন উচ্চ আদালত এই কোটা পদ্ধতি বাতিলকে অবৈধ বলে ঘোষণা করে। তারপর আমাদের স্টুডেন্টরা আবার আন্দোলনের পথ বেছে নেয়। অনেকেই প্রাণ দেয়, পঙ্গু হয়, কোটা সংস্কার আন্দোলন হয়ে যায় সরকার পতনের আন্দোলন। গত 5 আগস্ট সরকার পদত্যাগ করে বর্তমান বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের শাসন চলছে। এসব ঘটনা আমাদের চোখের সামনেই ঘটেছে, আমাদের সবারই জানা। আমাদের আজকের ভিডিও সেই সব ব্যাপার নিয়ে নয়, আমরা আজকে একটু পেছনের দিকে ফিরে যাব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার দুটি প্রশ্ন। এক, এই আধুনিক শিক্ষা ব্যবস্থা কিভাবে আসলো? দুই, এই আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে আমরা কি পাচ্ছি? এই প্রশ্নগুলো যদি কখন আপনার মাথায় এসে থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি উত্তর পেয়ে যাবেন। আর যদি এই প্রশ্নগুলো কখনোই আপনার মাথায় না এসে থাকে তাহলে ভিডিওটা এখানে পোজ করে প্রশ্নগুলো আগে নিজেকে করুন, তারপর ভিডিওটা কন্টিনিউ করুন। ছোটবেলায় আমাদের পড়ানো হয়েছে বা শেখানো হয়েছে এমন একটি স্লোগান দিয়ে ভিডিওটা শুরু করি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে পৃথিবী খুব দ্রুতই আগাচ্ছে। যেখানে মানুষ আগে এক দেশ থেকে আরেক দেশ যেতে পারতো না, সেখানে মানুষ চাঁদে যাচ্ছে। সময়ের সাথে সাথে সব কিছুর এত উন্নতি হলেও আমাদের শিক্ষা ব্যবস্থা কতটুকু উন্নত হয়েছে? আমাদের বাপদাদারা যেই রকম স্কুলে পড়তো, আমরা কি তার থেকে ভিন্ন কোনো স্কুলে পড়ছি? হ্যাঁ, উন্নয়ন হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, পোশাক আশাকে অনেক পরিবর্তন এসেছে, দোয়াত কলম থেকে বল পেন এসেছে, বাট এই সব কিছুই কিনতে হয় আমাদের নিজেদের টাকায়। আচ্ছা চলুন তো দেখি আমাদের পড়ায় কারা। স্কুল কলেজে আমাদেরকে চাঁদে যাওয়ার, পাইলট হওয়ার স্বপ্ন দেখানো স্যাররা বেশিরভাগই বেল্ট পরেননি, I mean বিমানের সিট বেল্ট। আজকে উনি আমাকে যা পড়াচ্ছেন, ঠিক কিছুদিন আগেই উনি ওনার শিক্ষক থেকে, উনি ওনার টিচার থেকে একই পড়া মুখস্থ করেছেন অ্যান্ড then আমার কাছে পৌঁছে দিচ্ছেন। স্যার আমাকে বিজনেস শেখাচ্ছেন, স্যার জীবনে কখনোই বিজনেস করেননি। আসলে এই শিক্ষা ব্যবস্থা এসেছেই আমরা যেন ফেল করতে পারি। এখন আপনি বলতে পারেন আমি যা খুশি বলে যাচ্ছি। আচ্ছা চলুন আমরা একটু পেছনে ফিরে যাই। 1806 সালে নেপোলিয়ন এবং পার্সিয়ানদের মধ্যে একটি যুদ্ধ হয়। পার্সিয়ান সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী এবং সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও সেই যুদ্ধে তারা হেরে যায়, যার ফলশ্রুতিতে পার্সিয়ানরা তাদের অর্ধেক অঞ্চল হারায় এবং একটি শান্তি চুক্তি করে। পার্সিয়ান লিডারদের মাথায় তখন একটাই চিন্তা, কিভাবে এমনটা হলো, এটা সমাধান কিভাবে করা যায়। বিষয়টি নিয়ে তারা গভীরভাবে চিন্তা করলো, গবেষণা করলো এবং একটি কারণ খুঁজে বের করলো। পার্সিয়ান সৈন্যরা যুদ্ধের সময় তাদের নিজস্ব যুদ্ধ কৌশল ব্যবহার করছিল, অন্যদিকে নেপোলিয়নের সৈন্যবাহিনী শুধু নেপোলিয়নের কমান্ড ফলো করছিল, যে জন্যই আসলে এমনটা হয়েছে। প্রবলেম তো খুঁজে পাওয়া গেল, এখন প্রশ্ন হচ্ছে এর সমাধান কি, কিভাবে এই বিশাল সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা যায়, একই কমান্ডের আন্ডারে নিয়ে আসা যায়। তাদের উদ্দেশ্য একেবারে পরিষ্কার, তারা চায় সেনাবাহিনী যেন নিজের মতো করে চিন্তা করতে না পারে, যুদ্ধের সময় যেন তাদের সুপিরিয়র বা কমান্ডারের কমান্ড ফলো করে। তারা শুধু সেইটুকুই করবে যতটুকু তাদের বলা হবে। তার মানে এখন সৈন্যদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু এই কাজটি একজন প্রাপ্তবয়স্ক সৈন্যের সাথে করা সম্ভব না। এই কাজটি করতে হবে এমন বয়সী মানুষের সাথে যে এখনো নিজে নিজে চিন্তা করতে পারে না, যে এখনো ভালো মন্দ দুইটাকে আলাদা করতে পারে না। হ্যাঁ, শিশুদের কথাই বলছি। তারপর তারা একটি 8 বছরের শিক্ষানীতি চালু করে, the Persian education system. সেই শিক্ষা ব্যবস্থা 5 বছর থেকে 13 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক করে দেওয়া হয়, যেন পরবর্তী প্রজন্মকে এমনভাবে ট্রান্সফর্ম করা যায় তারা যেন তাদের লিডারদের কথা শুনে কোনো রকম প্রশ্ন করা ছাড়াই, এবং এটাতে তারা খুব ভালোভাবেই সফল হয়। ওই সময় সারা বিশ্বজুড়ে আরেকটা ব্যাপার ঘটছিল, 1760 থেকে 1840 এই সময়টাতে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ঘটে। তখন ইকোনমি অনেক দ্রুত গতিতে অন্যদিকে মুভ করে। এতদিন মানুষ কৃষিকাজ করত, নিজের হাতে বিভিন্ন পণ্য তৈরি করত এবং সেগুলো বিক্রি করেই আয় রোজগার করত। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হওয়াতে যেটা হয়, প্রচুর কলকারখানা গড়ে ওঠে। মানুষ আগে যে পণ্যটা হাতে বানাতো, মেশিনের সাহায্যে সেই একই পণ্য অল্প সময়ে অধিক পরিমাণে বানানো সম্ভব হচ্ছিল। কিন্তু সেখানেও একটা সমস্যা দেখা দিল, এই মেশিনগুলো তো আর নিজে নিজে চলতে পারে না, সেগুলো পরিচালনা করার জন্য প্রয়োজন ছিল প্রচুর লোকবল, যার প্রচুর ঘাটতি দেখা দিচ্ছিল সেই সময়টায়। মানুষ নিজেদের স্বাধীন জীবন, স্বাধীন পেশা ছেড়ে অন্যের কলকারখানায় কাজ করাটাকে খুব একটা পছন্দ করছিল না। অন্যের কলকারখানায় কাজ করাটাকে তখনকার সময় খুব একটা সম্মানের চোখেও দেখা হতো না। তাহলে এই সমস্যার সমাধান কি? পার্সিয়ান Education সিস্টেম এতটাই সফল ছিল যে উপরের শ্রেণীর মানুষগুলো সেই বিষয়ে জানতো। যেসব দেশগুলো এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে যাচ্ছিল তারা এই পার্সিয়ান Education সিস্টেম তাদের দেশে চালু করে। কিন্তু এইবার পারপাসটা ভিন্ন। এবার তাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে লেবার, সোজা বাংলায় বলতে গেলে কামলা বা চাকর শ্রেণী তৈরি করা যায়, সেটাই তাদের উদ্দেশ্য। তারা লেগে পড়ে এমন একটি জাতি তৈরিতে যারা টাকার জন্য নিজেদের স্বপ্ন, নিজেদের ক্রিয়েটিভিটি সবকিছু বাদ দিয়ে দিনরাত তাদের কারখানায় গোলামি করবে। এবং এইবারও তারা সফল হয়। এখন আর কৃষকের ছেলে কৃষক হয় না, হয় চাকরিজীবী। কামারের ছেলে কামার হয় না, হয় চাকরিজীবী। জেলের ছেলে আর জেলে হয় না, হয় চাকরিজীবী। সেই সময়টাতে আমরা ব্রিটিশদের দ্বারা শাসিত হচ্ছি। এইখানে আপনাদের একটা ঘটনা বলি। লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল অপমান করতে করতে, তখন সেইখানে দাঁড়িয়ে থাকা লোকজন যদি একটি করেও ঢিল ছুড়ত তাহলে ক্লাইভকে করুণ পরাজয় বরণ করতে হতো। একটু ভেবে দেখুন তো, আমাদের পূর্বপুরুষরা কতটুকু ভীত ছিল। সামর্থ্য থাকা সত্ত্বেও তারা ইংরেজদের 200 বছরের গোলামিকে কবুল করে নিয়েছে। ভারত শাসন করতে আসা ইংরেজদের সংখ্যাও কিন্তু খুব একটা বেশি ছিল না। এত বড় অঞ্চল, এত বড় জনগোষ্ঠীকে শাসন করতে হলে প্রয়োজন প্রচুর লোকবল। এখানে একজনের নাম উল্লেখ করতে হয়, থমাস ব্যাবিংটন মাকাউলে, যার নাম হয়তোবা আপনারা বিভিন্ন বইয়ে পড়ে থাকবেন। উনি একটা প্রপোজাল নিয়ে আসেন এই অঞ্চলে ইংরেজি শিক্ষা ব্যবস্থা চালুর জন্য। সেই সময়কার ইস্ট ইন্ডিয়া কোম্পানির governor general Lord William Bentinck এটাকে ইংলিশ Education অ্যাক্ট 1835 নামে পাশ করেন। এখন এই Education সিস্টেম কিন্তু নতুন কোনো কিছু না, সেই পার্সিয়ান Education সিস্টেম আমাদের এই অঞ্চলে একটু ঘষামাজা করে চালিয়ে দেওয়া হচ্ছিল। আমাদের অঞ্চলের মানুষজন মহা খুশি, ব্রিটিশরা আমাদের শিক্ষার সুযোগ করে দিচ্ছে। অবশ্য সেই সময়কার কিছু আলেম এই শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করেছিলেন। যাই হোক, এই অঞ্চলের কিছু মানুষ তাদের এই শিক্ষা ব্যবস্থায় নিজেদের গোলামির লাইসেন্স কিনতে শুরু করে, আর ইংরেজরা আমাদেরকে দিয়েই আমাদের শাসন শুরু করে। আসলে শাসন না, শোষণ। আচ্ছা, আমরা একটু সামনের দিকে মুভ করি। 1948 সালের দিকে আমরা ব্রিটিশ থেকে মুক্তি পাই, তারপর দেশভাগ, তারপর 1971 সালে আমাদের স্বাধীন বাংলাদেশ। এতক্ষণে আপনি হয়তো উত্তর পেয়ে গেছেন যে এই আধুনিক শিক্ষা ব্যবস্থা কিভাবে আমাদের এই অঞ্চলে আসলো। এখন চলুন একটু খোঁজার চেষ্টা করি এই আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে আমরা কি পেলাম। এখন 24 সাল, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। স্বাধীনতার এই 53 বছর পরে এসে আমরা দেখছি চাকরির জন্য কোটা সংস্কার আন্দোলন, চাকরি নেই হাহাকার। এত কিছু শোনার পর আপনার কি মনে হয় না এসবের জন্য আমরাই দায়ী? আপনার কি মনে হয় না আপনার পড়াশোনা শুরু হয় অন্যের গোলামি করার জন্য? আপনার কি মনে হয় না আপনি অন্য কারোর স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছেন? শুরুতেই একটা কথা বলছিলাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এইরকমটা শুনে শুনে আমাদের পিতামাতারা আমাদের এমন একটা প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছে যেই প্রতিযোগিতাটা হয়তোবা আমরা করতেই চাইনি। আর এই প্রতিযোগিতাটা এমনভাবেই তৈরি হয়েছে যেন আমরা সেখানে হেরে যাই, আর সেই হেরে যাওয়ার সুযোগের জন্য আমরা আজ আন্দোলন করছি। আসলে আমাদের এই আধুনিক Education সিস্টেম থেকে আমাদের বেশিরভাগই গোলামির লাইসেন্স ছাড়া আর তেমন কিছুই পায়নি। এখন আপনার মনে হতে পারে যে আমি পড়াশোনার বিরোধিতা করছি, আসলে ব্যাপারটা সেরকম না। আমি চাই পড়াশোনার উদ্দেশ্য যেন চাকরি পাওয়া না হয়। এই পড়াশোনা করতে গিয়ে আমরা যেন আমাদের নিজেদের ক্রিয়েটিভিটিকে কিল না করে ফেলি। মনে রাখতে হবে, চাকরি আধুনিক দাসত্ব। আমাদের পড়াশোনার উদ্দেশ্য হবে জ্ঞান অর্জন, সেলফ ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট, এইসবের জন্য। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, কি ধরনের Education সিস্টেম আমাদের প্রয়োজন বা আমার মতামত কি, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা বিস্তারিত ভিডিও বানাবো। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।